প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ সোমবার 10 জুন 2024, 27 জ্যৈষ্ঠ 1431, 3 জিলহজ 1445। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হতে সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ যোগাবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, না টেনে পুরো ভিডিও দেখুন। দৈনিক প্রথম আলো প্রধান শিরোনাম, খুনের পর আওয়ামী লীগ নেতার ফোনে ছবি পাঠানো হয়, সংসদ সদস্য আনার হত্যা খুন। আখতারুজ্জামান এলাকায় এখনও এক রহস্য। আজিজের দুই ভাই, ভুয়া এনআইডি তদন্তে কমিটি।
তাহলে কাজ করা দরকার।
ডলারের দাম বাড়ে, আয় বাড়ে, সরকারের চাপে পড়ে মানুষ।
ছেলের বন্ধু
ভারতের নাটকীয় জয়ে পাকিস্তানের বিদায়।
ছোট ভাই।
টানা তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
হ্যাঁ,
শেয়ার বাজার, বাজেটের পর প্রথম কর্মদিবসে বড় পতন। The New Age, suspicious transactions, capital flight growing. BNP terms budget anti state. দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম, প্রস্তাবিত বাজেট মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, ঘোষিত পদক্ষেপে লক্ষ্য অর্জন নিয়ে শঙ্কা। তৃতীয় দফায় প্রধানমন্ত্রীর শপথ নিলেন মোদী। ফের দুদকে তলব 24 জুন, বেনজিরের স্ত্রী, দুই মেয়ে ও সময় পেলেন। দৈনিক সমকালের প্রধান শিরোনাম, রাত নামলেই সীমান্ত দিয়ে ঢুকছে চোরাই গরুর পাল। বেশি ঢুকছে 5 জেলার 38 সীমান্ত পয়েন্ট দিয়ে। রাজনৈতিক নেতা ও প্রভাবশালী চক্র জড়িত। সীমান্ত নেই কাড়াকাড়ি। কম দামের কারণে ক্রেতা ব্যাপারীর নজর চোরাই গরুতে। দেশি গরুতে ছড়িয়ে পড়ছে রোগ। প্রাণী সম্পদ খাতে দীর্ঘমেয়াদী ক্ষতির শঙ্কা, বড় লোকসানের ঝুঁকিতে খামারি।
এটা কি পেমেন্টের ইয়ে নাকি? হেড অফ মার্কেটিং দিচ্ছেন আপনি? এটা কি ওই যে পেমেন্টের নাকি?
নরেন্দ্র মোদীর সঙ্গী 72 মন্ত্রী প্রতিমন্ত্রী, তৃতীয় মেয়াদের শপথ।
ও এটা হেড অফ মার্কেটিং।
বঙ্গোপসাগরে ভারতীয় জেলেদের বেপরোয়া 12। মাছ আহরণে নিষেধাজ্ঞা, দুই দেশে ভিন্ন সময় মাছ ধরা নিষিদ্ধ।
আমার ওখানে স্কুলে যে বসে আছে।
বাংলাদেশি টহল জাহাজ শনাক্ত করে নিরাপদে মাছ আহরণ। জলসীমায় প্রতি বছর 20 মে থেকে 30 জুলাই 65 দিন গভীর সাগরে মাছ আহরণ নিষিদ্ধ থাকে। দৈনিক বণিক বার্তা। বণিক বার্তার প্রধান শিরোনাম, বিদেশি সরকারের অর্থায়নে বাংলাদেশ সরকারের প্রকল্প, তৃতীয় পক্ষকে বড় অঙ্কের কমিশন।
ভারতের প্রধানমন্ত্রী হিসেবে টানা তৃতীয় মেয়াদে শপথ নিলেন নরেন্দ্র মোদী। দৈনিক সময়ের আলো,
আচ্ছা,
SMG দিয়ে মনিরুলের বুকে ঝাঁঝরা করেন কাউসার, সহকর্মীর বুকে কেন গুলি? উচ্চ মানসিক চাপ নিয়ে ডিউটি পুলিশের, মানসিক স্বাস্থ্য দেখভাল মনোরোগ বিশেষজ্ঞ নিয়োগ জরুরি।
কোন
পুলিশের গুলিতে পুলিশ নিহত, হত্যায় SMG 38 রাউন্ডে গুলি। 1 মিনিট 12 সেকেন্ডের ভিডিওতে পুরো দৃশ্য। অভিযুক্ত কনস্টেবল 7 দিনের রিমান্ডে। পাবনায় তিনবার চিকিৎসা নিয়েছেন কাউসার, স্ত্রীর দাবি।
না বলছি ইয়া না এমনি
শপথ নিলেন নরেন্দ্র মোদী। তৃতীয় মেয়াদে হলেন ভারতের প্রধানমন্ত্রী। নতুন জোট সরকারে থাকছে 72 মন্ত্রী প্রতিমন্ত্রী। দৈনিক যায় যায় দিন, মোদির তৃতীয় মেয়াদ শুরু, ভারতে 72 সদস্যের মন্ত্রিসভার শপথ গ্রহণ। জুনে রেমিটেন্সের পালে নতুন হাওয়া, 5 বছরে উপজেলায় কোটিপতি প্রার্থী বেড়েছে 3 গুণের বেশি, হলফনামা বিশ্লেষণ টিআইবির তথ্য। ঢাকার ফুটপাতে 6 খাবারে মিলছে ডায়রিয়ার জীবাণু, খুব কাছ থেকে কনস্টেবল মনিরুলকে গুলি করে সহকর্মী কাউসার। আজকের পত্রিকা, 200 রোগীর জন্য ভাড়ার কর্মী 1320। মোদির শপথে প্রধানমন্ত্রীর শুভেচ্ছা বিনিময়, বেনজিরের স্ত্রী ও মেয়েদেরও সময় দিল দুদক। দায়িত্ব পালন নিয়ে তর্কে খুন কাউসার রিমান্ডে। দৈনিক কালবেলা, 2 কোটির সাজোয়া যান র্যাবে এলো 6 কোটিতে। সাবেক ছাত্রলীগ নেতাকে ছাড়াতে থানায় হামলা। টিআইবি উপজেলা চেয়ারম্যানের 79% ব্যবসায়ী।
ঠিক আছে তো।
দৈনিক নয়া দিগন্ত, নুসেরাইত শিবিরে নিহত বেড়ে 274, বিশ্বজুড়ে ক্ষোভ। নারী পাচারে অভিযোগ এনে চীনা নাগরিক গ্রেপ্তার। দিল্লিতে আদবানির সাথে শেখ হাসিনা সৌজন্য সাক্ষাৎ। 9 মাসের অর্ধেকে বাজেটেও বাস্তবায়ন করা যায়নি। জাঁকজমকভাবে প্লাটিনাম জয়ন্তী উদযাপন প্রস্তুতি আওয়ামী লীগের। খবরের কাগজ, ইতিহাস গড়লেন মোদি। বাংলাদেশ ব্যাংকে ডলারের দরপতন ঠেকিয়েছে।
সংবাদ সম্মেলনে ফখরুল, বাজেট শুধু গণবিরোধী নয়, দেশবিরোধীও। দুর্নীতির অভিযোগ উঠলে প্রশ্রয় দেবে না। প্রতিদিনের বাংলাদেশ, খুনিরা কেন এত নৃশংস? তর্কের জেরে গুলিতে জাজরা কনস্টেবল মনিরুল। জমকালো আয়োজনে তৃতীয় মেয়াদে শপথ নিলেন মোদি। প্রতিদিনের সংবাদ, টানা তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রীর শপথ, নেহেরুর পর রেকর্ড ছুঁলেন Modi.
আজকে হচ্ছে সেদিন
Financial Express, directors loan in listed cost made taxable.
আমি তো
Bangladesh economy on course for expansion. TBS, the Business Standard, Titas gas misstep throws Munshiganj industries out of production.
এখানে মনে করেন যে মন্ত্রণালয় না সব মন্ত্রণালয়
The Business Post, DSEX hit a 38 months low as budget upsets investors. Dhaka keep to import head electricity from Bhutan, PM. ভোরের আকাশ, তৃতীয়বারের ভারতের প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী।
আসছে যেখানে ছিলাম
আজকের দৈনিক, মরুকরণের পথে উত্তর পশ্চিমাঞ্চল। কলকাতায় খাল থেকে হাড়গোড় উদ্ধার, এমপি আনার
6টায় এগুলা লাগে।
হত্যাকাণ্ড। পাইকারি ও খুচরা দামে আকাশ পাতাল তফাত। ঈদ সামনে করেও ক্রেতাশূন্য মশলার বাজার। বেনজির স্ত্রী কন্যাদেরও সময় দিল দুদক। বাংলাদেশ জার্নাল, তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী মোদী।
প্রতিমন্ত্রী এখানে কিন্তু অত ইয়া। তারপরে আরো
জুনের প্রথম সপ্তাহে এলো 72 কোটি ডলার।
তারপর মনে করেন আরো
পুলিশের গুলিতে পুলিশ নিহত কনস্টেবল কাউসার, 7 দিনের রিমান্ডে, স্ত্রীর দাবি মানসিক সমস্যা ছিল।
হ্যাঁ, তারপর কাজটা
ঢাকা প্রতিদিন, বিজেপি নেতা আদবানির সঙ্গে শেখ হাসিনার বৈঠক।
এরকম কিছু কিছু জায়গা আছে অনেকগুলোতে চাপ কম এবং কাজও অনেকগুলো করে যায়। বলেন, হ্যাঁ বলেন,
আজকালের খবর, শপথে শুরু মোদির তৃতীয় মেয়াদ। ঈদ ঘিরে প্রবাসী আয়ে জোয়ার। বাংলাদেশ ভুটান থেকে জলবিদ্যুৎ কিনতে আগ্রহী।
কয়টা পর্যন্ত আছে?
বাংলাদেশ বুলেটিন, মনিরুলকে লক্ষ্য করে 34 রাউন্ড গুলি ছোড়েন কনস্টেবল কাউসার। টানা তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন মোদি।
আমি হ্যাঁ, আপনার নাম দিয়ে করছে
দৈনিক জনতা, টানা তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হয়ে ইতিহাস গড়লেন নরেন্দ্র মোদী।
সবাই।
হ্যাঁ।
বিজনেস বাংলাদেশ, আওয়ামী লীগ সরকারের সঙ্গে ভারত স্বাচ্ছন্দ্য বোধ করে। টানা তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন নরেন্দ্র মোদী। ফেরত গেলেন আরও 134 বিজিবি ও সেনা সদস্য। ঈদের আগে শুক্র, শনি ও রবিবার ব্যাংক খোলা। The Delhi industry 1.5 lakh crore to be spent on interest payment in 3 year.
হ্যাঁ, ক্যাথলিক করছে নাকি ইন্ডিপেন্ডেন্ট?
আজকের সংবাদ, টানা তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন নরেন্দ্র মোদী।
আচ্ছা,
অর্থ ঋণ মামলা দ্রুত নিষ্পত্তির উদ্যোগ নেওয়া হচ্ছে, আইনমন্ত্রী।
ওকে ওকে, আসতেছে না।
ভোরের দর্পণ, ইতিহাস গড়লেন নরেন্দ্র মোদী, টানা তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ। করতোয়া, শপথ নিলেন মোদী। ভোরের ডাক, ডলারে অস্বস্তি শৃঙ্খলা ফেরেনি মুদ্রাবাজারে। গাজায় বর্বর ইসরায়েলি হামলায় নিহত 210, ইতিহাস গড়ে টানা তৃতীয়বার মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী হলেন Narendra Modi. Bangladesh update, Bangladesh keen to import hydro electricity from Bhutan PM. Cattle price depends on supply and syndicate. প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।